আসসালামু আলাইকুম সুপ্রিয় ফাজিল পরীক্ষার্থী বন্ধুগণ, আপনাদের জন্য আজকে একটা সাজেশন নিয়ে এসেছি, সেটা হচ্ছে ইংরেজি থেকে বাংলা। ইংরেজি থেকে বাংলা, এতে আপনারা 5 নাম্বার পাবেন। আমি এখানে আপনাদের জন্য 9টা প্রশ্ন রেখেছি, যদিও এখানে পৃষ্ঠা আছে 11টা, তো পৃষ্ঠা 11টা আছে, 9টা কিভাবে, এ দুইটা রিপিট হয়েছে, দুইটা প্রশ্ন রিপিট হয়েছে, যে 11 নম্বরটা দুইবার আসছে। হ্যাঁ, তো এইভাবে দুইটা রিপিট আসছে, এই জন্য আপনাদের এই সাজেশনটা 9টা থেকে পড়লে ইনশাল্লাহ কমন চলে আসবে। তো ভালো করে পড়েন, আর আমি সবগুলো বলে দিচ্ছি, একটু রিডিং পরেও দিচ্ছি যে কোনটা কীভাবে আসলো। তবে আপনারা এগুলো বাংলা অনুবাদটা আছে না, এই বাংলা অনুবাদটা বেশি বেশি পড়বেন এবং মনে রাখার চেষ্টা করবেন যে কোনটা কোন বাক্যে কোন মানে প্যাসেজে কী বলল, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। কি প্রশ্নে যদি চলে আসে পরীক্ষায়, তাহলে আপনার তো জানা আছে যে বাংলা এই, তাই বলে মুখস্থ দিয়েন না, একটু দেখে নিন, উপরে উপরে দেখে নেবেন যে এটাই আসলো কিনা। প্রত্যেকটা বাক্য অনেক সময় একই রকম দেখতে, কিন্তু দুই একটা শব্দ একটু পরিবর্তন থাকে। হ্যাঁ, তো হচ্ছে এইভাবে করবেন। আর হচ্ছে আমার আজকে ভিডিওটা, এই যে ভিডিওটা তৈরি করতেছি, হ্যাঁ, এটা তৈরি করতে আমার অনেক মানে অনেক পরিশ্রম গিয়েছে। কিভাবে? আমি একবার ভিডিও শুরু করেছি, একটা ফোন চলে আসছে, ফোন চলে আসার পরে এটা আবার প্রথম থেকে করতে হয়েছে, আবার শুরু করছি, আবার ফোন আসছে, আবার শুরু করছি, আবার কারেন্ট চলে গেছে। তো এইভাবে আজকে সারাদিন একটা ভিডিওর পিছনেই অনেক সময় কাটিয়ে দিছি। তো 20 মিনিট ধরে একটা ভিডিও বা 15 মিনিট ধরে একটা ভিডিও করার পরে যখন একটা ফোন আসে আর এটা প্রথম থেকে আরম্ভ করতে হয়, শুরু করতে হয়, তখন বিষয়টা কেমন না। তো আজকে আমার এমনই ঘটছে। তো অনেকবার করার পরে এখন আর ভালো লাগতেছে না পড়তে, যে পড়াটা একবার পড়ি। তারপরেও অনেকেই চায় যে পড়ি। তো হচ্ছে যাদের ইচ্ছা তারা থাকি, আর যাদের ইচ্ছা, যাদের না থাকার ইচ্ছা বা আপনারা ক্লান্ত হয়ে গেছেন পড়তে পড়তে, তো হচ্ছে তারা চলে যেতে পারেন। তো ভিডিওটা একটু বড় হবে, আমি আস্তে আস্তে পড়ব, তারপর চেষ্টা করবো যেন একটু তাড়াতাড়ি শেষ করতে পারি। আর একটা বিষয় বলে রাখি, এই যে পিডিএফটা তৈরি করেছি, তো লেখাগুলো একেবারে হিবিজিবির মতো মনে হইতেছে, তো কিছু লেখা আছে স্পষ্ট বোঝা যাচ্ছে না, একসাথে হয়ে গেছে, তো এই জন্য আমি দুঃখিত। এই পিডিএফটা বানানোর ক্ষেত্রেও আজকে অনেক মানে অনেক পোহাইতে হয়েছে, সমস্যা পোহাইতে হয়েছে, ঠিক আছে। তো এখন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh is our birthland. Bangladesh আমাদের জন্মভূমি। We love her blue sky, green field and Green field, the murmuring sound of her river, and all men and women. আমরা ভালোবাসি এর নীল আকাশ, সবুজ শ্যামল ভূমি, নদ নদীর কলকল শব্দ এবং সকল নর নারীকে। তো আর একটা কথা বলে রাখি যে এখন আমি ভিডিওটা যে শুরু করেছি এর ভিতরে যদি কোনো ঝামেলা চলে আসে, তাহলে ভিডিওটা কিন্তু আপনার যে কোনো সময় থেমে যেতে পারে। তো যদি আমি পুরোপুরি না শেষ করতে পারি রিডিং পরে, তাহলে বুঝে নিন যে আরও সমস্যা হয়েছে, এখন আর আমার ভালোই লাগতেছে না পড়তে। তো হচ্ছে যদি এরকম কিছু ঘটে যে আমি ভিডিওটা শেষ করতে পারলাম না, তাহলে আপনারা বুঝে নিন যে এখানে কোনো সমস্যা হয়েছে, আমি আর দিতে পারলাম না। তো আসল কথা ছিল সাজেশন দেওয়া, সাজেশন দিয়েছি, এখন এটা তারপরেও পড়তেছি। He who loves his country is a patriot. যিনি দেশকে ভালোবাসেন তিনি হলেন দেশপ্রেমিক। An unfeigned patriot loves his her country more than his her own life. একজন খাঁটি দেশপ্রেমিক তার জীবনের চেয়েও দেশকে বেশি ভালোবাসেন। It is our holy responsibility to strive for the well being and progress of our birthland. আমাদের জন্মভূমির মঙ্গল ও উন্নতির জন্য চেষ্টা চালিয়ে যাওয়া আমাদের পবিত্র দায়িত্ব। পরের প্রশ্ন, It is education that makes the life beautiful and success. জীবনকে সুন্দর ও সার্থক করার জন্যই শিক্ষা। There is no utility of education if it does not improve our moral character. আমাদের নৈতিক চরিত্রের উন্নতি যদি সাধিত না হয় তবে বিদ্যার কোনো মহিমাই থাকে না। Have you turned your eyes to our society? আমাদের সমাজের দিকে কি একবার চেয়ে দেখেছ? I know, আমি জানি। এখানে আমরা জানি, আমরা জানি লেখা কিন্তু হবে আমি জানি। You are getting disheartened to see everything there. তুমি সব কিছু দেখে নিরাশ হয়েছ। No one want to pay due respect to the superiors. গুরুজনদের উপযুক্ত মর্যাদা কেউ দিতে চায় না। It is a matter of great regret. এটা দুঃখজনক ব্যাপার। পরের প্রশ্ন, Labour help digestion of our food. পরিশ্রম আমাদের খাবার হজমে সাহায্য করে। If we take exercise, the bones and muscles Muscles become strong. আমরা ব্যায়াম করলে হাড় ও পেশিসমূহ শক্তিশালী হয়। Those who exercise do not feel tired after work and can undertake much labour. যারা ব্যায়াম করে তারা কাজের পর ক্লান্তি অনুভব করে না এবং প্রচুর পরিমাণে কাজ করতে পারে। Disease is less likely to attack the body of healthy and strong person than that one who is lazy and inactive. একজন অলস ও নিষ্ক্রিয় লোকের চেয়ে একজন স্বাস্থ্যবান ও শক্তিশালী লোককে রোগ কমই আক্রমণ করে। পরের প্রশ্নে চলে যাচ্ছি, খুব তাড়াতাড়ি পড়তেছে, হ্যাঁ, ভালো লাগতেছে না। Liberty does not descend upon a people. স্বাধীনতা কোনো জাতির উপর নেমে আসে না। A people must raise themselves to it. জাতিকে স্বাধীনতার পর্যায়ে উন্নীত হতে হয়। It is a fruit that must be earned before it can be enjoyed. এটি এমন একটা ফল যা ভোগ করার পূর্বে অর্জন করতে হয়। That freedom means freedom only from foreign rule is an outworn idea. স্বাধীনতা অর্থ বিদেশি শাসন থেকে মুক্তি, এটি একটি সেকেলে ধারণা। It is not merely government that should be free, but people themselves should be free. শুধু সরকার স্বাধীন হবে না, জনসাধারণ নিজেরাও স্বাধীন হবে। And no freedom has any value for the common man or woman unless it also means freedom from want, disease and ignorance. স্বাধীনতা যদি অভাব, রোগ, অজ্ঞতা থেকে মুক্তি না বোঝায়, তবে সাধারণ নরনারীর কাছে যে স্বাধীনতা কোনো মূল্যই নেই। পরের প্রশ্নে চলে যাচ্ছি। Man is the man, sorry, হচ্ছে না কেন? Man is the architect of his own life, own fate. মানুষ তার নিজের ভাগ্যের স্থপতি। If we remain idle, যদি আমরা অলস হই, we can not build up good fortune or we can not prosper in life. তবে আমরা সৌভাগ্য গড়তে পারবো না অথবা জীবনে উন্নতি করতে পারবো না। Some people think that the success in life depend on fortune.
কিছু লোক চিন্তা করে জীবনের সফলতা ভাগ্যের উপর নির্ভর করে। But it is not true in a respect. কিন্তু এটি সব ক্ষেত্রে সত্য নয়। Hard labour is success essential. Hard labour is essential for success in every sphere of life. জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার জন্য কঠিন পরিশ্রম করা আবশ্যক। Industry is the key. Industry is the key to success. পরিশ্রম সফলতার চাবিকাঠি। আমরা পরে প্রশ্নে চলে আসলাম। এখানে এই প্রশ্নটাতে একটু অর্থে একটু ঘাটতি আছে। হ্যাঁ, Money is a prerequisite for human life. মানব জীবনে অর্থ অপরিহার্য, অর্থ ছাড়া এই পৃথিবীতে অর্থ অপরিহার্য। Without money one can not lead his life in this earth. এই পৃথিবীতে একজন মানুষ তার জীবন যাপন করতে পারে না কি ছাড়া? অর্থ ছাড়া। এখানে অর্থ ছাড়াটা বাদ দিয়ে রেখেছিলাম। It has great power and plays a vital role in a spheres of life. এর অনেক ক্ষমতা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। So we all have got a tendency of earning money. এতটুকুর অর্থ এখানে আসেনি, এটা আপনারা একটু দেখে নিন। But there are people who want to have more and more. কিন্তু কিছু মানুষ রয়েছে যারা আরও বেশি বেশি চায়। The proverb says, প্রবাদ আছে, Allah helps those who help themselves. তাদেরই সাহায্য করেন, আল্লাহ তাদেরই সাহায্য করেন যারা নিজেরা নিজেদের সাহায্য করেন। A man who relies on his own ability and does his work by himself is helped by Allah. যিনি নিজের কর্মক্ষমতার উপর আস্থাশীল এবং নিজের কাজ নিজেই করেন, আল্লাহ তাকে সাহায্য করেন। Such a man is always crowned with success. এ ধরনের মানুষ সবসময় বিজয়ের মুকুট লাভ করে।
This great virtue create in him the confidence which is essential for success in life. এ মহৎ গুণটি তার মধ্যে আত্মবিশ্বাস জন্মায়, যা জীবনের সফলতার জন্য আবশ্যকীয়। It is a self confidence man who only reaps fruit of his labour in full. আত্মপ্রত্যয়ী মানুষই পরিশ্রমের ফল লাভ করে। পরের প্রশ্ন 11 নম্বর। 11 নম্বর কি বলছে? Work is life, কর্মই জীবন। It is the true source of health and happiness. এটি স্বাস্থ্য ও সুখের প্রকৃত উৎস। Man can not be altogether idle. মানুষ সম্পূর্ণরূপে অলস থাকতে পারে না। They must have something to do or think upon. তাদের অবশ্যই কিছু করতে হবে অথবা চিন্তা করতে হবে। An idle man is busy with evil thoughts and goes to ruin. একজন অলস ব্যক্তি খারাপ চিন্তা নিয়ে ব্যস্ত থাকে এবং ধ্বংস হয়ে যায়। পরের প্রশ্নে যাচ্ছি। এই যে 11 নম্বর প্রশ্নটা কিন্তু এটা রিপিট হয়েছে, এটা আমি স্কিপ করলাম। 12 নম্বর মানে ক্রমিক নং 12, কিন্তু প্রশ্ন কিন্তু আরও কম, 8টা গিয়েছে মনে হয়। Who does not want to be great? কে না মহান হতে চায়? One should prepare oneself properly to be great. মহান হতে হলে নিজেকে সঠিকভাবে প্রস্তুত করতে হবে। One needs honesty and industry to accomplish this. আর এর জন্য প্রয়োজন সততা ও পরিশ্রম। Industry is the key to success. পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। Success after success makes a man great. একের পর এক সাফল্য মানুষকে মহান করে। তো যাই হোক, এ পর্যন্ত 9টা প্রশ্ন চলে গেছে। লিবার্টি ডাজ not descend, এটা কিন্তু এই প্রশ্নটা এর আগে একবার 3 নম্বরে গিয়েছে। হ্যাঁ, এই যে আবার দেখাচ্ছি আপনাদের 3 নম্বর, এই 3 নম্বর প্রশ্ন যেটা আছে, হ্যাঁ, এটাই রিপিট হয়েছে এখানে 12 নম্বরে। তো এই ছিল 9টা প্রশ্ন আপনাদের জন্য সাজেশন। তো যাই হোক, আমি আস্তে আস্তে শেষ করেই ফেললাম। ভেবেছিলাম হয়তো সাজেশনটা ঠিকমতো আপনাদের ক্লাস করাতে পারবো না, অনেক সমস্যা পোহাতে হয়েছে। এই বারবার ভিডিও করতে করি, আবার কোনো না কোনো ঝামেলা চলে আসে, আবার ভিডিও করে আবার কোনো না কোনো ঝামেলা আসে। তো যাই হোক, পরিশেষে হয়তো সফল হয়েছি। দেখি আবার একবার এমন হয়েছিল যে ভিডিও শেষ করছি, শেষ করে দেখি যে কোনো সাউন্ড নাই, মাইক্রোফোনে বোধহয় কোনো সমস্যা। এখন মাইক্রোফোনটাকে মাঝে একটু চেক দিব যে এটা মাইক্রোফোনের সমস্যা কিনা, এই সময়টাও নাই, কারেন্ট কখন চলে যায়। যাই হোক, আপনাদের হয়তো এই ভিডিওটা ভালো নাও লাগতে পারে, কিন্তু সাজেশনটা অবশ্যই ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।